কম্পাসের ফাঁদে ফেঁসে গেল অভিজ্ঞান দত্ত। বিস্তারিত জানতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। কম্পাস ঋতুজাকে জানাতেই ঋতুজা পুলিশকে ফোন করতে যায়। কম্পাস ঋতুজাকে বাধা দেয় আর বলে, মা, ফোন করে কোনো লাভ হবে না, দাদু বারবার আমাদেরকে প্রমাণের কথা বলে, সত্যিই তো আমাদের কাছে কোনো প্রমাণ নেই, এখন পুলিশকে জানাতে গেলে আমরাই ফেঁসে যাব। আমার দাদুর প্রতি যেটুকু সম্মান ছিল আজকের পর সেটা থাকবে না। দাদু আমাকে ভয় দেখাতে চেয়েছিল তো এবার আমি দাদুকে ভয় দেখাবো। এই বলে ছদ্মবেশে প্রাচীর টপকে রাতের বেলায় অভিজ্ঞান দত্তের বাড়িতে যায় এবং অভিজ্ঞান দত্তের হাতে পায়ে শিকল বেঁধে দেয়। তখন অভিজ্ঞানের ঘুম ভাঙতেই কম্পাস অভিজ্ঞানের মুখে টেপ লাগিয়ে দেয় যাতে অভিজ্ঞান দত্ত চিৎকার করতে না পারে। তখন কম্পাস বলে, আমি শুধু চারটে প্রশ্ন করব, সত্যি উত্তর দিতে হবে, না হলে হাত পাতে বেতের বাড়ি খাবে। তা অভিজ্ঞান মিথ্যা বলাতে হাত পাতে বেতের বাড়ি খায়। এরপরে চারবার বেতের বাড়ি খায় অভিজ্ঞান। তারপর কম্পাস বলে, আজকের রাতটা মনে রাখবেন, এ তো শুধু শুরু, এরপরেও আরও ট্রিটমেন্ট বাকি আছে। আমি যেমন রেল লাইনের ঘটনার প্রমাণ দিতে পারবো না, আপনিও সেই রকম এই ঘটনার প্রমাণ দিতে পারবেন না। আর আমি চলে যাওয়ার পরে মুখের টেপটা খুলে নেবেন, আর টেবিলে রিমোট রাখলাম, রিমোটের সাহায্যে বাঁধনগুলো খুলে নেবেন। এই বলে কম্পাস অভিজ্ঞানের রুম থেকে চলে যাওয়ার পরে মোনা এসে ওই রুমে উপস্থিত হয় আর অভিজ্ঞানের বাঁধনগুলো খুলে দেয়। তখন অভিজ্ঞান ভয়ে অস্থির হয়ে যায়। তাই মোনা মাহিকে ফোন করে বলে, কম্পাস আমাদের বাড়িতে এসেছিল, বিহানকে জানাও। বিহান যার জন্য সারপ্রাইজের ব্যবস্থা করেছে সে এখন আমাদের বাড়িতে এসে দাদুর রুমে গেছিল, আর দাদু আর কম্পাসের মধ্যে কিছু একটা হয়েছে। দাদু আমাকে স্পষ্টভাবে কিছু জানালো না। এদিকে বিহান মাহির মুখে যেই শোনে কম্পাস বাড়িতে নেই, কাউকে কিছু না জানিয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে। এক কথায় মাহি বিহানকে উত্ত্যক্ত করে তোলে কম্পাসের বিরুদ্ধে। তাই বিহান কম্পাসকে খোঁজাখুঁজি শুরু করে। তখন কম্পাসকে রুমে দেখে বিহান শান্ত হয়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।